আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে কুরবানির পশু কি কুরবানির মালিক নিজে হাতে কুরবানী করবেন না অন্যের মাধ্যমে কুরবানী করে নেবেন? এটি একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। এবং আমাদের সমাজতে এই প্রথা আছে যে মসজিদের ইমাম যিনি, তিনি সারা গ্রামের পশু কুরবানী করেন এবং বিনিময়ে তাকে মাথাটা দিয়ে দেওয়া হয়। অনেক জায়গাতে এই প্রথা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে নিজে হাতে কুরবানি করতে হবে, এটাই সুন্নাত। সম্ভবপর মানুষ চেষ্টা করবে নিজ হাতে কুরবানি করা, যা একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিছুক্ষণ একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যা আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে পেশ করতে চাচ্ছি। তার একটি হচ্ছে এই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাকে একটি ছুরি ধারালো করে নিয়ে আসতে বললেন, আমি ছুরিটি ধারালো করে নিয়ে আসলাম। তিনি ছুরিটি হাতে নিলেন এবং ভেড়া হাতে নিয়ে তাকে ফেলে দিলেন। তার চোয়ালের উপরে পা চাপিয়ে দিয়ে তিনি বললেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আমি মহান আল্লাহর নামে কুরবানি করছি। এ কথা বলার পরে তিনি বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া উম্মতে মুহাম্মদ। হে আল্লাহ, তুমি এটি কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে এবং তার উম্মতের পক্ষ থেকে। এই কথা বলে তিনি নিজ হাতে পশুটি কুরবানি করলেন। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র সহিহ হাদিসে বোঝা যায় যে নিজ হাতে পশু কুরবানি করাই সুন্নাত। অন্য একটি বর্ণনা রয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযবাহু উযহিয়াতাহু বিয়াদিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ চোখে দেখেছি তিনি তার পশু কুরবানি করছিলেন নিজ হাতে। হাদিসটি ইবনু মাজাহ রয়েছে, তিন হাজার একশো পাঁচপান্ন নম্বর হাদিস। তিন হাজার একশো পাঁচপান্ন নম্বর হাদিসে প্রমাণিত হয় যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছেন যে তিনি নিজ হাতে কুরবানি করছেন। অপর একটি সহিহ হাদিসে প্রমাণিত হয় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কুরবানি করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র দুইটি সহিহ হাদিস পেশ করে আপনাদেরকে বলতে চাচ্ছি যে সম্ভব হলে প্রত্যেকটা মানুষ নিজ হাতে কুরবানি করবে, এটাই সুন্নাত। দোয়া মুখস্থ করে নিয়ে যেভাবে সম্ভব পশুটিকে ফেলে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি করবেন নিজ হাতে। সকল দিনী ভাই বোনকে আমরা নিজ হাতে কুরবানি করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কথার ফাঁকে আবার কেউ বলতে পারেন যে মহিলারাও কি নিজ হাতে কুরবানী করতে পারে? মহিলারা তো নিজ হাতে কুরবানী করতে পারেই। মহিলারা নিজ হাতে, মহিলারা পশু জবাই করেছেন, তার হাদিস সহি। যদিও কুরবানী করাটা তেমন প্রমাণ হয় না, কিন্তু সহি হাদিস দ্বারা প্রমাণই যে প্রমাণিত যে একজন মহিলা পশু জবাই করলেন, মহিলারা পশু জবাই করতে পারে। আমি কথা প্রসঙ্গে বললাম মাত্র, তবে আমি এটাই বলতে চাচ্ছি যে যারা কুরবানী করবেন তারা নিজ হাতে পশু জবাই করবেন, এটাই সুন্নাত। আর সুন্নাহর প্রতি আমল করার জন্য আমাদের চেষ্টা করতে হবে প্রাণপণে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।